আল্লাহ, এনিমি কই? এনিমি তো খুঁজে পাইতেছি না ভাই। আইরে ম্যাচ একদম লাস্ট জোনে চলে গেছে, তারপরে কোনো এনিমি খুঁজে পাওয়া যাইতেছে না। এ ভাই, মনে হয় ম্যাচে জোন পুষার পড়ছে ভাই, ম্যাচে জোন পুষার পড়ছে ভাই। ভাই অনেক বড় জোন পুষার পড়ছে ভাই, নাহলে কোনো ইউটিউবার হবে ভাই। এমন এক জোন পুষার পড়ছে, সে মাটির নিচে ছাড়া এখানে তো নাই, মাটির নিচে আছে। আমরা যেখানে আছি ও এখানে আসি নিচে মেডিকিট মারবে, দেখো ভাই। আজব একজন প্রসার পড়লো ম্যাচে। গভীর রাতে গেম প্লে করার পর দেখি আজব এক জোন পুষার ম্যাচে পড়ে, কিন্তু সেই জোন পুষারকে আমরা খুঁজে পাইনি। সেই জোন পুষার কোথায় আছে ভাই? আজব দৃশ্য।
Hit him with senses shockwave! Skill on cooldown.
ও ভাই, আর বাঁচার কোনো অপশন নাই ভাই। আমরা তো ফার্স্ট মেডিকিট মারার কোনো ক্যারেক্টারও ব্যবহার করি নাই। আমরা ফুল মেডি দিয়ে কিছু করতে পারবো না, কারণ এই লাস্ট জোনে ফুল মেডি ছাড়া কোনো কাজ হবে না, মানে এটা দিয়ে কাজ হবে না আর কি। ফার্স্ট মেডিকিট মারার যদি কোনো ক্যারেক্টার না থাকে তাহলে কাজ হবে না। নাই ভাই, আমরা বাঁচবো না। মরলাম মরলাম, মরে গেলাম রে ভাই। আজব জোন পুষার পড়ছে ম্যাচে ভাই, সে জোন পুষার কই? আরে মরে গেছি, সব শেষ, সব শেষ। আয় রে, এই শালা মেয়ে জোন পুষার ম্যাচে, ওয়াও।